এক সময় Boxing মানেই ছিল পুরুষদের খেলা। পুরুষরাই এই ডিসিপ্লিনে লড়তেন, পদকের লড়াই নামতেন, স্বর্ণপদক জিততেন বা অন্য কোনো ইভেন্টে তারা অংশ নিতেন। কিন্তু কালের বিবর্তনে এখন এই Boxing আর শুধু পুরুষদের খেলা নয়, এখন নারীরাও সমানতালে Boxing লড়ছেন, অলিম্পিক গেমসে পদক জিতছেন, অন্য আসরে তারা সাফল্য দেখাচ্ছেন। এই নারীরা কিন্তু বক্সিংটা শখের বসে শিখেননি, তারা শিখেছেন অনেকটা আত্মরক্ষার জন্য, নিজেদের যে কোনো সামাজিক হেনস্থা থেকে রক্ষা করার জন্য, একই সাথে নিজেদের প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। ছেলেরা যেমন এই Boxing করার পাশাপাশি তারা কিন্তু মারামারি কৌশলটাও শিখছেন। বক্সাররা বেশ শক্তিশালী হন, তারা প্রচুর পরিশ্রম করেন, একই সাথে তারা কীভাবে ঘুষি মারতে হয় তা জানেন। আর এই কৌশলটা এখন মেয়েদের দখলে, মেয়েরাও এখন Boxing শিখছেন, নিজেদের আত্মরক্ষার কৌশল জানছেন। আর মেয়েদের এই কৌশলের কারণেই কিন্তু অনেক বাজে ছেলেরা বা অনেক বাজে মানসিকতার মানুষগুলো এই মেয়েদের কাছে ভিড়তে পারেন না, তাদের কিছু বলতে পারেন না, কারণ তাদেরকে অপদস্থ করতে পারেন না, কারণ তারা ভালো করে জানেন এই মেয়েরা বক্সার, তাদেরকে উচিত শিক্ষা দিয়ে দিবে। ঠিক সেই কথাটি জানাচ্ছেন এবারের একত্রিশতম জাতীয় বক্সিংয়ে অংশ নিতে আসা কয়েকজন নারী বক্সার।
সিং সিং প্রু মারমা। বক্সিংয়ে আমি তেষট্টি ওয়েটে খেলতেছি। একদিকে শরীর চর্চা হয় প্র্যাকটিসের ফলে অনেক ভালো নিজেকে প্রোটেক্ট করা যায় ওখান থেকে, মানে খারাপ মানুষদের থেকেও, আর শরীরগুলো ফিট থাকে।
আমার নাম তাসলিমা আক্তার, বাড়ি হচ্ছে মিরপুর এগারো, ফিফটি সেভেন। বক্সিংয়ে আসে, এটা হচ্ছে সেলফ ডিফেন্স, নিজেকে প্রোটেক্ট করতে পারবো, যেহেতু ফুল কন্ট্যাক্ট একটা ফাইট, সেক্ষেত্রে আমার নিজের আত্মবিশ্বাস বাড়বে, সেই জন্য আসা আর কি।
আমার নাম চিমরাসাং মার্মা, খাগড়াছড়ি। Boxing আসলে নেশা হয়ে গেছে বলতে গেলে এক ধরনের, খেলতেছি অনেক দিন ধরে।
আফরা খন্দকার প্রাপ্তি। আম্মু বক্সিংটা খেলতেই দিতে চাইতো না, যে আমার মেয়ে মারামারি করতে পছন্দ করে না, ওকে বক্সিংয়ে দিব না, বাট এখন অভ্যাস হয়ে গিয়েছে, ভালোই লাগে।
আমার নাম মোসাম্মদ আসিয়া খাতুন, আমার বাসা যশোর। আমি বাংলাদেশ সেনাবাহিনী একজন গর্বিত সদস্য এবং প্লেয়ার। এটা তো এটা তো নিজের আত্মরক্ষা করছে, এটা তো স্বাভাবিক বিষয়, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল যে একটা বক্সার হব। Boxing দেখলে কই বাবা Boxing বক্সার, এটার সাথে কথা বলা যাবে না। বক্সার যদি বল তুমি কি খেলো বক্সার, তাহলে ছেড়ে দাও, ও বক্সার।